আপনারা পেরেছেন। আমি অধম যখন কারাগারে গিয়েছিলাম, মিথ্যা মামলার মিথ্যা ষড়যন্ত্র ষড়যন্ত্রমূলক মামলায় যখন গ্রেফতার হয়েছিলাম, এই তাহিরিয়া সুন্নি সংগঠনের যুবকরা সহ সারা বাংলার সুন্নি জনতা সিংহের গর্জন দিয়ে যখন বাংলার রাজপথে নেমেছে, তখন বাতেলরা বিড়ালের মতো লুকিয়ে গিয়েছিল। সেই সময় আপনারা আন্দোলন করে প্রমাণ করেছেন আপনারা পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া, যেখানে স্বাধীনতার আগে পরে কোনদিন জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী হয়নি, সেই ব্রাহ্মণবাড়িয়ায় মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই সহ সুন্নি আলেমরা, পীর মাশায়েখদের সবার সহযোগিতায় আমরা ইউনাইটেড হয়ে জশ্নে জুলুস করেছি। এটার দ্বারাও প্রমাণ হয়েছে বাংলার ইসরায়েল ব্রাহ্মণবাড়িয়ায় যেহেতু সুন্নিরা একত্রিত হয়ে জশ্নে জুলুস করেছে, সুন্নিরা একত্রিত হলে সারা বাংলা শাহজালালের পতাকা উড়িয়ে দিতে পারবে। যুবক ভাইরা শোনো, ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাবে বাতেলরা থাকবে। এই সমস্ত বাতিলের মাঝখানে তোমাকে আমাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাতিলের দুর্গগুলি ভেঙ্গে চুরমার করে ইমাম হুসাইনের পতাকা উড়াবো। এজন্যে সুন্নিরা সংঘাতে বিশ্বাসী না, এটা প্রমাণ হয়ে গেছে, নতুন করে প্রমাণ করার কিছু নাই। সারা দেশ আন্দোলন হয়েছে, একটা গাড়ির গ্লাস পর্যন্ত ভাঙা হয়নি, একটা গাড়ির টায়ার পাংচার করা হয়নি। অতএব সুন্নিরা সন্ত্রাসপ্রিয় নয়, সুন্নিরা শান্তিপ্রিয়, সুন্নিরা জঙ্গিবাদে বিশ্বাসী নয়, সুন্নিরা সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় অগ্রগামী ভূমিকা পালন করায় বিশ্বাসী। সবশেষে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাহিরিয়া সুন্নি যুব সংগঠন বাংলাদেশ এর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত সুন্নি কনফারেন্স দুই হাজার একুশের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শেফায়েতুল্লাহ সাহেব, সাংগঠনিক সম্পাদক ভৈরব উপজেলা আওয়ামী লীগ, প্রধান অতিথি পীর তরিকত আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের প্রধান মেহমান আলহাজ ইফতেখার হোসেন বেনু সাহেব, মাননীয় মেয়র ভৈরব পৌরসভা। এছাড়াও উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুফতি মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেব, মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, এই ভৈরবের কর্ণধার সকল নেতৃবৃন্দ, অত্যন্ত শ্রদ্ধাভাজন আহলে সুন্নাত ওয়াল জামাতের সিংহ পুরুষ, বাতিলের মহা আতঙ্ক পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাই সহ সর্বস্তরের সুন্নি জনতা, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। একতার বলে হও বলিয়ান, উড়িবে আকাশে তব বিজয় নিশান। সেই ঐক্যবদ্ধতা, একতা, ইউনাইটেড ইউনিটি এগুলি বজায় রাখার জন্যে, পরস্পর আমরা ইউনাইটেড হওয়ার জন্যে, সুন্নিয়তের বৃহৎ ঐক্যের জন্যেই তাহিরিয়া সুন্নি যুব সংগঠন বা এই সংগঠনের প্রতিষ্ঠা। প্রিয় দর্শক শ্রোতা, সুন্নি জনতা, আপনাদের খেদমতে এতটুকু বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের শক্তিকে আরো বেগবান করার জন্যে সুন্নি সংগঠনের বিকল্প কোনো রাস্তা নেই। আপনারা ইউনাইটেড হন, যদি সুন্নিরা ঐক্যবদ্ধ হন তাহলে যে কোনো বাতিলের যে কোনো বিপর্যয় আসলে সেগুলি মোকাবেলা করে সুন্নিয়তের পতাকা আমরা উড়াতে পারবো ইনশাআল্লাহ। আপনারা পেরেছেন। আমি অধম যখন কারাগারে গিয়েছিলাম, মিথ্যা মামলার মিথ্যা ষড়যন্ত্র ষড়যন্ত্রমূলক মামলায় যখন গ্রেফতার হয়েছিলাম, এই তাহিরিয়া সুন্নি সংগঠনের যুবকরা সহ সারা বাংলার সুন্নি জনতা সিংহের গর্জন দিয়ে যখন বাংলার রাজপথে নেমেছে, তখন বাতিলরা বিড়ালের মতো লুকিয়ে গিয়েছিল। সেই সময় আপনারা আন্দোলন করে প্রমাণ করেছেন আপনারা পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া, যেখানে স্বাধীনতার আগে পরে কোনদিন জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী হয়নি, সেই ব্রাহ্মণবাড়িয়ায় মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই সহ সুন্নি আলেমরা, পীর মাশায়েখদের সবার সহযোগিতায় আমরা ইউনাইটেড হয়ে জশ্নে জুলুস করেছি। এটার দ্বারাও প্রমাণ হয়েছে বাংলার ইসরাইল ব্রাহ্মণবাড়িয়ায় যেহেতু সুন্নিরা একত্রিত হয়ে জশ্নে জুলুস করেছে, সুন্নিরা একত্রিত হলে সারা বাংলা শাহজালালের পতাকা উড়িয়ে দিতে পারবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব।
আমার সর্বশেষ একটাই কথা, মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব তিনি সুন্নিয়তের একটা রত্ন, মদিনাওয়ালার প্রেমিক, ইমাম হুসাইনের সৈনিক। অতীতে অনেকেই তাহেরী সাহেবের বিরুদ্ধে কালো নজর কুনজর দিয়েছিল, সেগুলি আমরা ধাপে ধাপে পর্যায়ে পর্যায়ে এগুলি অতিক্রম করেছি। তাহিরি সাহেব হোক, মুরাদ চৌধুরী সাহেব হোক, অলিউল্লাহ আশিকি সাহেব হোক, হাসান আজহারি হোক, আলাউদ্দিন জেহাদি হোক, আমরা সব সুন্নিরা এক ছিলাম, এক আছি, এক থাকবো ইনশাআল্লাহ।
আমরা যদি এক থাকি, এই বাংলার জমিনে সুন্নিয়তের বিরুদ্ধে কোন ধরনের কালো নকশা, নীল নকশা বাস্তবায়ন করা বাতিলদের দ্বারা সম্ভব হবে? যুবক ভাইরা, তাকবীর দেওয়ার সময় নেই। যুবক ভাইরা শোনো, ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাবে বাতিলরা থাকবে। এই সমস্ত বাতিলের মাঝখানে তোমাকে আমাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাতিলের দুর্গগুলি ভেঙ্গে চুরমার করে ইমাম হুসাইনের পতাকা উড়াবো। এজন্যে সুন্নিরা সংঘাতে বিশ্বাসীরা, এটা প্রমাণ হয়ে গেছে, নতুন করে প্রমাণ করার কিছু নাই। সারা দেশ আন্দোলন হয়েছে, একটা গাড়ির গ্লাস পর্যন্ত ভাঙ্গা হয়নি, একটা গাড়ির টায়ার পাংচার করা হয়নি। অতএব সুন্নিরা সন্ত্রাস প্রিয় নয়, সুন্নিরা শান্তিপ্রিয়, সুন্নিরা জঙ্গিবাদে বিশ্বাসী নয়, সুন্নিরা সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় অগ্রগামী ভূমিকা পালন করায় বিশ্বাসী। সবশেষে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশে পাঁচশো ষাটটি মডেল মসজিদ তিনি একাই দায়িত্ব নিয়ে ইতিহাসের বিরল এক ঘটনা তৈরি করলেন এবং সেই মসজিদগুলিতে আমরা জেনেছি, তথ্য নিয়েছি, যারা আল্লাহর ওলিদেরকে শ্রদ্ধা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, তাদেরকেই মূল্যায়ন করে সেই মসজিদের খতিব এবং ইমাম হিসেবে নিযুক্ত দিচ্ছেন। মারহাবা বলেন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, তাহিরিয়া সুন্নি সংগঠনের পক্ষ থেকে, আজকের এই কনফারেন্সের পক্ষ থেকে বঙ্গবন্ধু কন্যা, বীরের কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মারহাবা।